এই বুঝলে আমার কমর সামলাও, আমার কমর সামলাও, তুই তুই আমার কমর সামলাও না, আমার কমর ধর, তুই শক্ত করে ধর, আমি দাঁড়িয়ে থাকি। হ্যাঁ।
বন্ধু হয়ে যেখানে কাঁধে কাঁধ মিলিয়ে চলার কথা ছিল সারা জীবন, সেখানে নেশার ঘোরে কাঁধে কোপ মেরে বন্ধুকেই হত্যা করল আরেক বন্ধু। গ্রামের নির্জন স্থানে স্কুল পড়ুয়া বন্ধুকে ডেকে নিয়ে কুপিয়ে হত্যার ঘটনা ঘটেছে লালমনিরহাটের আদিতমারী উপজেলার আরাজি দেওডোবা গ্রামে। এ ঘটনায় মধু রায় নামে একজনকে গ্রেপ্তার করেছে আদিতমারী থানা পুলিশ।
আমাদের এলাকার মধ্যে কিছু মানুষ দৌড়াদৌড়ি করতেছিল, তো জানতে পারলাম যে এখানে একটা মানুষকে নাকি মারা হয়েছে। তো আমি ওই জন্য দেখতে আসলাম, এসে দেখলাম এখন লাশটা বস্তার মধ্যে বাঁধা আছে, এখনো তোলা হয়নি লাশটা।
পুলিশ ও এলাকাবাসীর দেয়া তথ্যের ভিত্তিতে জানা যায়, নিহত ফাহিম ফরহাদ আরাজি দেওডোবা এলাকার শাহজাহান মিয়ার ছেলে আর অভিযুক্ত মধু রায় রুহানীনগর এলাকার সুভাষ রায়ের ছেলে। মূলত পুরাতন মোটরসাইকেল ক্রয় করা নিয়ে মধু রায় ও ফরহাদের মধ্যে গড়ে ওঠে সুসম্পর্ক। সেই বন্ধুত্বের সম্পর্কের সূত্র ধরে একে অপরের সাথে ঘোরাফেরা ও নেশা সেবন শুরু করে দুজন।
শুনলাম ঘটনাস্থলে এসে শুনলাম আর কি যে ঘটনাটা মোটরসাইকেল নিয়ে সম্ভবত লাগছে আর কি।
সর্বশেষ চার জুন বিকেলে একসাথে মোটরসাইকেল যোগে ঘুরতে বের হয় দুই বন্ধু ফরহাদ ও মধু রায়। ঘোরাঘুরি শেষে রাতে মধু রায়কে বাড়িতে নামিয়ে দিতে যাওয়ার সময়ও বাড়ির নির্জন জায়গায় নেশা সেবনে মেতে যায় দুই বন্ধু। সে সময় মোটরসাইকেলের টাকা লেনদেন নিয়ে উভয়ের মধ্যে তর্ক বিতর্ক শুরু হলে নেশার ঘোরে দা দিয়ে বন্ধু ফরহাদের কাঁধে কোপানো শুরু করে মধু রায়। বন্ধুর দায়ের কষাঘাতে সেখানেই মৃত্যু হয় ফরহাদ ফাহিমের।
একটা ছেলের কাছে আমরা গাড়ি কিনছি, পুরানা মডিফাই করে একটা গাড়ি কিনছিলাম। ওই গাড়িটার প্রবলেম ছিল, টাকা দিছিলাম। ওই ছেলে বলছে, টাকা দিছি, ওই ছেলে বলছে যে গাড়ির প্রবলেমগুলো সারিয়ে দেবে, গাড়ির প্রবলেমগুলো সারিয়ে দেবে। কালকে হঠাৎ করে আমাদের গেছে, আমাদের এলাকায় গেছে। যাওয়ার পর আমার ভাইকে ফোন দেওয়ার পর ও একলাই নেছে বাড়ির বগল থেকে বাইকে ওঠার পর সারাদিন আমার ভাইয়ের সাথে ঘুরছে। আমাদের বাড়ি এখানে রাত এগারোটা সাড়ে এগারোটা পর্যন্ত ছিল। থাকার পর আমার ভাইকে বলে নানান বাহানা, একটা বাহানা দিছে যে আমার কাছে টাকা নাই, আমাকে টাকা দিয়ে আয়। তারপর আমার ভাই ফির সাদাময় আসছে, আসার পর আমার ভাইকে তারপর ও ও ফির এই সামনে মনে হয় নাকি বাড়িতে নিয়ে যাওয়া, নেওয়ার পর অস্ত্র দিয়ে কাল্লাতে কোপ মারছে। কয়জন ছিল ওটা জানি না।
পরবর্তীতে তার নিথর দেহটি বস্তায় ঢুকিয়ে ধানক্ষেত দিয়ে টেনে নিয়ে পাশের একটি ডোবায় ফেলে দেয় হত্যাকারী সেই বন্ধু। ঘটনার পরদিন তার খোঁজ না পেয়ে পরিবার থানায় জিডি করলে ফরহাদের ব্যবহৃত মোবাইল উদ্ধার করে মাঠে নামে সংশ্লিষ্ট থানা পুলিশ। তদন্তের এক পর্যায়ে মধুকে গ্রেপ্তার করলে মধুর স্বীকারোক্তিতে উঠে আসে নেশার ঘোরে বন্ধুকে কুপিয়ে হত্যার বিষয়টি।
এখন তো ওই যে পানি বস পানি ভাসা আছে, বস্তা ভরা দেখতে লাগছি।
এরপর ওই গ্রামে অভিযান চালিয়ে মরদেহ ও মধুর বাড়ির ধানের ডোল থেকে হত্যাকাণ্ডে ব্যবহৃত দেশীয় অস্ত্রটি উদ্ধার করে পুলিশ। ছয় জুন বিকেলে জেলা পুলিশ সুপার আসামিকে সঙ্গে নিয়ে ফরহাদের মরদেহ উদ্ধার করে। তবে লাশ উদ্ধারকালে গ্রেপ্তারকৃত মধুকে সাথে নিয়ে ঘটনাস্থলে গেলে যথেষ্ট বেগ পেতে হয় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের। আসামিকে ছিনিয়ে নিয়ে মারধর শুরু করেন ক্ষুব্ধ এলাকাবাসী। এক পর্যায়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে আসা হয় বলে জানান লালমনিরহাট জেলা পুলিশ সুপার সাইফুল ইসলাম।
নিহত ফরহাদ হোসেনের লাশ উদ্ধার করতে সক্ষম হই। আমাদের তদন্ত চলছে, এই ঘটনার সাথে আরও কারা জড়িত আছে কিনা এই বিষয়ে আমাদের তদন্ত কার্যক্রম চলছে এবং আমরা আশা করি এই ঘটনার সাথে আর যদি কেউ জড়িত থাকে তাকে আমরা অচিরেই গ্রেফতার করতে সক্ষম হব।